আমাদের প্রত্যেকের নিজস্ব পরিচয় রয়েছে। পরিবারে মায়ের কাছে আমরা সন্তান, স্ত্রীর কাছে স্বামী, সন্তানের কাছে পিতামাতা প্রভৃতি। এছাড়াও আমাদের পৃথক কিছু ব্যক্তিগত পরিচয় রয়েছে, যা এই পৃথিবীর মানুষের কাছে আমাদের পরিচয় প্রকাশ করে। কিন্তু আমরা যেহেতু ঈশ্বরের দ্বারা সৃষ্টি এবং তিনি আমাদের পিতা, তাই আমাদের জানা উচিত ঈশ্বরের চোখে আমি কে। আজ আমরা দেখব আমি কে। এই প্রশ্নের উত্তরে ঈশ্বরের বাক্য আমাদের কি বলে। আমি ঈশ্বরের সন্তান। ধন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতা, যিনি আমাদিগকে সমস্ত আত্মিক আশীর্বাদে স্বর্গীয় স্থানে খ্রিস্টে আশীর্বাদ করিয়াছেন। কারণ তিনি জগৎপত্তনের পূর্বে খ্রিস্টে আমাদিগকে মনোনীত করিয়াছিলেন, যেন আমরা তাহার সাক্ষাতে প্রেমে পবিত্র ও নিষ্কলঙ্ক হই। তিনি আমাদিগকে যীশু খ্রিস্ট দ্বারা আপনার জন্য দত্তকপুত্রতা নিমিত্ত পূর্ব হইতে নিরূপণও করিয়াছিলেন। ইহা তিনি নিজ ইচ্ছার হিতসংকল্প অনুসারে নিজ অনুগ্রহের প্রতাপের প্রশংসার্থে করিয়াছিলেন। সেই অনুগ্রহে তিনি আমাদিগকে সেই প্রিয়তমে অনুগৃহীত করিয়াছেন, যাহাতে আমরা তাহার রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধ সকলের মোচন পাইয়াছি। ইহা তাহার সেই অনুগ্রহ ধন অনুসারে হইয়াছে, যাহা তিনি সমস্ত জ্ঞানে ও বুদ্ধিতে আমাদের প্রতি উপচিয়া পড়িতে দিয়াছেন। আমি যিশুর বন্ধু। আমি তোমাদিগকে আর দাস বলি না, কেননা প্রভু কি করেন দাস তাহা জানে না। কিন্তু তোমাদিগকে আমি বন্ধু বলিয়াছি, কারণ আমার পিতার নিকটে যাহা যাহা শুনিয়াছি সকলই তোমাদিগকে জ্ঞাত করিয়াছি। আমি যিশুর দেহ, তোমরা খ্রিস্টের দেহ এবং এক একজন এক একটি অঙ্গ। আমি স্বর্গের বাসিন্দা, কারণ আমরা স্বর্গপুরীর প্রজা, আর তথা হইতে আমরা ত্রাণকর্তার প্রভু যীশুখ্রিস্টের আগমন প্রতীক্ষা করিতেছি। আমি যিশুতে সৎক্রিয়ার জন্য সৃষ্ট হয়েছি, কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়া নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন, যেন আমরা সেই পথে চলি। আমি নতুনভাবে সৃষ্টি হয়েছি। ফলত কেহ যদি খ্রিস্টে থাকে, তবে নতুন সৃষ্টি হইল। পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো, সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। আমি ধার্মিক গণিত হয়েছি। অতএব বিশ্বাস হেতু ধার্মিক গণিত হওয়াতে আমাদের প্রভু খ্রিস্ট দ্বারা আমাদের ঈশ্বরের উদ্দেশ্যে সন্ধিলাভ করিয়াছি। আমি ঈশ্বরের রাজদূত হয়েছি, আর সকলই ঈশ্বর হইতে হইয়াছে। তিনি খ্রিস্ট দ্বারা আপনার সহিত আমাদের সম্মিলন করিয়াছেন এবং সম্মিলনের পরিচর্যাপদ আমাদিগকে দিয়াছেন। বস্তুত ঈশ্বরের খ্রিস্টে আপনার সহিত জগতের সম্মিলন করাইয়া দিতেছিলেন। তাহাদের অপরাধ সকল তাহাদের বলিয়া গণনা করিলেন না, এবং সেই সম্মিলনের বার্তা আমাদিগকে সমর্পণ করিয়াছেন। অতএব খ্রিস্টের পক্ষেই আমরা রাজদূতের কর্ম করিতেছি, ঈশ্বর যেন আমাদের দ্বারা নিবেদন করিতেছেন। আমরা খ্রিস্টের পক্ষে এই বিনতি করিতেছি, তোমরা ঈশ্বরের সহিত সম্মিলিত হও। যিনি পাপ জানেন নাই, তাহাকে তিনি আমাদের পক্ষে পাপ স্বরূপ করিলেন, যেন আমরা তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হই। আমি যিশুর হস্তে নিরাপদ আছি, আর আমি তাহাদিগকে অনন্ত জীবন দিই। তাহারা কখনোই বিনষ্ট হইবে না, এবং কেহই আমার হস্ত হইতে তাহাদিগকে কাড়িয়া লইবে না। আমি শাস্তি থেকে মুক্ত হয়েছি। অতএব এখন যাহারা খ্রিস্ট যিশুতে আছে, তাহাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নাই। আমেন।